মাতারি পচা আমাকে পা কয়টা বসে আছো। যমুনা টিভির নিউজ, ইন্ডিয়ান কুত্তা আশি হাজার বাংলাদেশে চাকরি করছে পুলিশ অন্যান্য ডিপার্টমেন্টে। ইন্ডিয়ান কুত্তা না নিয়ে যদি বাংলাদেশে আশি হাজার ছাত্র মেধাবী অনুযায়ী চাকরি হইতো, তাহলে আজকে ছাত্র জনতা জাগতও না, তোমারও ক্ষমতা যেত না। তুমি মাতারি ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ভাড়াটে খুনিয়ে নিয়ে দেখেছো ছাত্রদের উপর আক্রমণ করতে, ছাত্রদের উপর নিহত করছো, আহত করছো, কত মায়ের কোল খালি করেছো। অথচ এরশাদ সাহেব, জাতীয় পার্টির এরশাদ, সে বলেছে ছাত্রদের ছাত্ররা পড়ালেখা করবে, ছাত্ররা কোনো আন্দোলন করবে না, রাজনীতি করবে না। সেই ছাত্ররা বলছে রাজনীতি করবে, সেই জন্য এরশাদ সাহেব ছাত্রদের উপরে যেন আক্রমণ না হয় সেজন্য ক্ষমতা ছেড়ে দিয়েছে, সেজন্য ক্ষমতা ছেড়ে দিয়েছিল। আর তুমি সেই ছাত্রদের উপরে গুলি করেছো। তুমি লীগ করেছো কি, ছাত্রলীগ, যুবলীগ, ওই লীগ সেই লীগ করেছো, কত কি করেছো ক্ষমতা টিকে রাখার জন্য, পারোনি। তুমি মাতারি শাপলা চক্করে হুজুরদের উপরে কিভাবে যে মারছো, কত হাজার প্রাণ নিছো, উপর আল্লাহ জানে আর তুমি জানো, তুমি জানো না, উপর আল্লাহ ভালো জানে। তুমি মাতারি খিলক্ষেত কত হাজার ভিডিও কি জানো, কতগুলা বিডিআর মারলা একসাথে ভাড়াটে খুনি আনে ক্ষমতা টিকে রাখার জন্য। তুমি মাতারি দেল কি জানো মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী ফাঁসির জন্য তাকে যুদ্ধ অপরাধী রাজাকার বানিয়ে ফাঁসির জন্য কি চেষ্টাটা না করলা, তাকে মারলা, অবশেষে তিলে তিলে মারলা। দেশে মিজানুর রহমান আজহারি, সে একটু জনপ্রিয় হয়ে উঠছিল, তাকেও তুমি দেশ ছাড়া করছো, তুমিও দেশ ছাড়া হয়েছ। সে হয়তো কোনোদিন আসতে পারবে, কারণ সে দেশের সাথে জনগণের সাথে গাদ্দারি করেনি। তুমি দেশের সাথে করছো, জনগণের সাথে করছো, তুমি কখন আসতে পারবা? সে আজ না হোক কাল দেশে আসবে। তুমি তোমার বিডা বাড়িতে অস্তিত্ব রাখোনি। তুমি যদি যেই দেশে আছো এখন অসুস্থ হয়ে যদি মারাও যাও বা স্ট্রোক করো, মৃত্যুর একমাত্র আল্লাহ খবর, মৃত্যু আল্লাহ ভালো জানে। তুমি যদি এখন বাইরে মারাও যাও, তোমাকে দেশে আসতে দিবে? দেশের জনগণ তোমার লাশটা দেশে আনতে দিবে? আমার তো মনে হয় না। তুমি তোমার জন্মভূমিতে মাটিতে থাকার মতো জায়গা পাবে না, তুমি সেই কাজ করেছো। আর অন্যদিকে আমাদের ব্যারিস্টার সুমন, সে তো কি যেন স্বতন্ত্র পার্টির থেকে দাঁড়াইছে, সে তো মানবতার ফেরিওয়ালা, জনগণের পাশে দাঁড়ানোর একজন মানুষ, সে কেন পালাইলা? ব্যারিস্টার সুমন দালাল, তলে তলে টেম্পো চালাও আর আমরা করলে হরতাল না। ওরে দালাল, সব দালালেরা তো পলাইছো, এখন দেশে আসবা কিভাবে? তুমি মাতারে আমি আরও দেখেছি, তুমি মাতারে কোনো জায়গায় সফরে গেলে কোনো জায়গায় সফরে গেলে তোমার বিরোধী পক্ষ যা যারাই থাকে তার সাথে তুমি হাত মেলাও, আবার ওই যে গালের সাথে গাল মেলাও। তুমি একটা মুসলিম, মুসলিম পরিবারের জন্ম, যদিও তোমার অনেক ইতিহাস আছে, তোমার দাদি সেও অমুসলিম, তোমার পুতের বউ সেও অমুসলিম, অনেক কিছু আছে। আর অন্যদিকে বেগম জিয়াকে দেখেছি, সে যদি কোনো দেশে সফর করতে যাইতে পুরুষের সাথে হাত মেলাতে না সে কখনো, তার সঙ্গে যে থাকতে তাকে দিয়ে ওর ওই বিরোধী দলের সাথে প্রতিপক্ষের সাথে হাত মেলাতে, সে কখনো হাত মেলাতে না। সে এইভাবে হাতটা বেঁধে বুকের কাছে, বুকের নিচে একটু রেখে দিতে, সে কখন হাত মেলাতে আমি দেখিনি। তুমি মাতারি দেশ তো ধ্বংস করতে চাইছো চাইছো ইসলামও ধ্বংস করতে চাইছো, ইসলামও ধ্বংস করে দিতে চাইছো তুমি। নয়তো দেশে পড়ানো হয় আল্লাহ বলতে কিছু না, একটা মুসলিম কান্ট্রিতে মানুষ বানর থেকে সৃষ্টি, বানর থেকে আপনারা সৃষ্টি হতে পারেন, আমরা না। আমরা আল্লাহ মাটি দিয়ে সুন্দর করে সুন্দর আকৃতি দিয়ে মানুষ থেকে সৃষ্টি করেছে আমাদেরকে, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে। আমরা কোনো মান বান্দর টান্দর থেকে সৃষ্টি না। যারা লেখছে, যারা পড়াইছে, এর পিছনে যাদের হাত আছে তারা বানর, বানর বাচ্চা হইতে পারে, আমরা না। তুমি মাতারি ইসলাম কান্ট্রিতে ইসলাম ধ্বংস করা এত পায়তারা করতেছ, কত হাজার নিরহ আলেমদের যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে তুমি জেলে পাঠিয়েছো, বিভিন্ন রিমান্ডে দিয়েছো, ফাঁসি দিয়েছো, জেল জরিমানা করেছো, হয়রানি করেছো, নির্যাতন করেছো। এর জন্য তো আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। তুমি দেশের জন্য অনেক কাজ করেছো, তুমি মাতারি দেশের জন্য কাজ করেছো, জনগণের জন্য কাজ করেছো, কিন্তু জনগণকে মাইরে তুমি মাতারি ছাত্রদের খেপিয়ে চাইছো টিকিয়ে থাকতে। অথচ এই ছাত্র মেধাবীদের যদি তুমি পজিশন মতো চাকরি দিতা, তাহলে আজকে তোমার ক্ষমতা যেত না, দেশও ছাড়া লাগতো না। গুড লাক মাতারি।